হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ব্রয়লার মুরগির তিরিশ দিন বয়সে ওজন কত হয়। সো আজকে আমার এই ফার্মে মুরগির বয়স হলো তিরিশ দিন। তো আজকে মুরগিগুলোকে ওজন দিয়ে দেখাবো ওজন কত হয়। সো চলুন আমরা এখন ওজন দেই। তো দেখেন, মুরগিগুলোকে ওজন দেওয়ার জন্য আমরা একটি মিটার নিয়ে নিয়েছি। এই মিটারে এই মুরগিগুলোকে ওজন দিব। তো প্রথমেই একটি মুরগি ধরে নেওয়া যাক, দেখেন কত হয়। একটা মুরগিকে ধরে নিলাম। তো দেখেন, এই মুরগিটির ওজন হলো দুই কেজি চারশো গ্রাম। তো এই মুরগিটাকে এখন রেখে দিব। এখন আরেকটি মুরগি দিব, দেখা যাক কত হয়। তো দেখেন, এই যে এখান থেকে আমরা আরেকটি মুরগি ধরে নিলাম, দেখা যাক এই মুরগিটার ওজন কত হয়। তো এই মুরগিটার ওজন হলো দুই কেজি। এখন এটাকে আমরা রেখে দেব। এখন আরেকটা মুরগি ধরে নেব, দেখা যাক কত হয়। দেখেন, আরেকটা মুরগি ধরে নিলাম, দেখা যাক এই মুরগিটির ওজন কত হয়। তো দেখেন, এই মুরগিটির ওজন হলো বাইশশো গ্রাম। এখন এটাকে আমরা রেখে দিব। এখন আরেকটা মুরগি ধরি, দেখা যাক কত হয়। আরেকটা ধরে নিলাম। এই মুরগিটির ওজন হলো দুই কেজি। তো আলহামদুলিল্লাহ, তিরিশ দিন বয়সে আমার মুরগিগুলোর ওজন খুব ভালো এসেছে। তো দেখতেই পেলেন তিরিশ দিন বয়সে আমার ব্রয়লার মুরগির ওজন। তো আজকে আমার মুরগির ওজন গড়ে প্রায় একুশশো গ্রাম হবে। তো আপনারা যারা যারা ভিডিওটি ফুল দেখেছেন তারা আমাকে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।